রবিবার চিকেন হোক, মটন হোক, মাছ হোক, ডিম হোক, নিরামিষ হবে না, আমিষ দিয়ে ভাত মাখুন, গরম ভাত অল্প মাখুন, সমস্ত পরিমাণ অল্প দিন, প্রতীকীর মতন সামান্য সামান্য করে দিয়ে মাখুন। রাস্তায় কুকুরদের উদ্দেশ্যে প্রদান করুন, গার্জেনলেস কুকুরদের উদ্দেশ্যে প্রদান করুন। চলে আসুন গৃহে, এসে হাত ধুয়ে পূর্ব দিকে তাকিয়ে মা কথাটি 108 বার উচ্চারণ করুন। দিন শুরু করুন, ছুটি এনজয় করুন বা আপনার বিভিন্ন ধরনের কাজ করুন, কিন্তু পুরনো পাওনা প্রাপ্তি হতে পারে, কর্মের সাফল্য আসতে পারে। নমস্কার। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের বলেছিলাম এবছর 1 লাখের ওপরে আমাকে করে দিতেই হবে, প্রায় প্রচুর করে দিয়েছেন, 80,000-এর মতন করে দিয়েছেন, এবার আরও বাড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।